আসসালামু আলাইকুম। আহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে আমরা আমরা আর কি বেসিক্যালি আমাদের ব্যক্তিগত দর্শন কোটার পক্ষে না বিপক্ষে সেটা নিয়ে। তো আমরা পরিষ্কারভাবে একটা জিনিস জানিয়ে দিতে চাই যে যেই কোটার জন্য হচ্ছে এত জীবন উৎসর্গ হলো, কোনোভাবেই আমরা সেই কোটার পক্ষে না। তো এই বিষয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করবেন আহ, ওসমান স্যার। আহ, তিনি আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি খুব। তো
জি স্যার। স্যার আমার আহ, আমার এবং আহ, দেখলাম স্যার অনেকে কমেন্টে প্রশ্ন করেছে স্যার আমরা কোটার পক্ষে না বিপক্ষে, স্যার এই বিষয়ে আপনার মতামতটা কি স্যার?
আচ্ছা আচ্ছা তো একদম আলোচনার শুরুতেই সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা এবং আজকে ইসলাম ধর্ম ইসলাম ধর্মাবলম্বী সহ পৃথিবীর বেশিরভাগ মানুষদের জন্যই আজকে পবিত্র ভাগ্য রজনী।
বসন্ত। জি স্যার।
তো আজকে মহান স্রষ্টার কাছে আমাদের প্রার্থনা তো থাকবেই এবং আপনাদের সবার সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সবার সবার জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আপনারা প্রার্থনা করবেন, আল্লাহর কাছে আপনারা চাইবেন যেন আমরা যারা যে অবস্থানে আছে মহান রাব্বুল আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অবস্থা থেকে তুলে নেন, আল্লাহর রহমত যেন আমাদের উপর বর্ষিত হয়। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার জন্য প্রার্থনা করব।
এক্স্যাক্টলি স্যার।
কারণ আমাদের যখন খারাপ অবস্থা আসে আবির, তখন কিন্তু মহান আল্লাহ তাআলা ছাড়া আমাদের পাশে থাকেন না এবং আল্লাহ তাআলা যদি আমাদের উপর সন্তুষ্ট থাকেন তিনি কোনো না কোনো পথ আমাদেরকে দেখিয়ে দেখিয়ে দেবেন।
আর কেউই থাকেন না। এক্স্যাক্টলি স্যার।
তো আপনাদের কাছে সেই প্রার্থনাটা সবার কাছেই থাকবে। তবে <clears throat> আলোচনাটা যেখানে আমরা খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, যেহেতু আমরা সবাই আজকে প্রার্থনা নামাজ পড়বো এই কারণে।
অবশ্যই। একটু নামাজ টামাজ পড়বো স্যার।
তো বিষয়টা হচ্ছে যেটা আমাদের অবস্থান কোথায়, একদম ভেরি ফার্স্ট আপনারা প্রথম থেকে আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন, আমরা একদম সেই পাঁচই আগস্টের এবং মহান জুলাই বিপ্লবের একদম শুরুর দিক থেকেই, শুরুর দিক না, আমরা এর আগ থেকেই আমরা এই কোঠা নামক যে বিষ বাষ্প ছিল এবং কোঠা নামক যে ভয়াবহ নিপীড়ন ছিল, নিষ্পীড়ন ছিল, আমরা এর প্রচণ্ড রকমভাবে বিরোধী, প্রচণ্ড রকমভাবে বিরোধী এবং আমরা চিন্তার দিক থেকে তো এটার বিরোধী তো ছিলামই এবং ফিজিক্যালি শারীরিকভাবেও আমরা হয়তোবা শহীদরা যেভাবে তাদের জীবন উৎসর্গ করেছেন আমরা সেটা পারি নাই।
সব সময় থাকে।
তো শহীদদের এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষের যে চাওয়া, সেই চাওয়ার বিপরীতে তো দাঁড়ানোর কোনো সুযোগ কোনো সুযোগ কি আছে?
না, স্রোতের বিপরীতে আসলে স্যার।
কোনোভাবেই দাঁড়ানোর সুযোগ নেই, কোনোভাবেই না। আমরা শুরু থেকে এই কোঠার, এবং আমি ব্যক্তিগতভাবে নিজেও এই কোঠার ভুক্তভোগী, তো আমি যেটার ভুক্তভোগী সেটার পক্ষে কিভাবে দাঁড়াই, দাঁড়ানোর কি সুযোগ আছে? কোনোভাবেই দাঁড়ানোর সুযোগ নেই।
নো স্যার।
আমরা এই যে তিরানব্বই পার্সেন্ট যে মেধা আছে, আমার মতো উচিত এইখানে যে কোঠাগুলো আছে, যাক সেটা যেহেতু সর্বোচ্চ আদালতের রায়, আমি বারবার যেটা বলি যে সর্বোচ্চ আদালতের রায়ের উপরে কোনো মানে কোনো কথা বলা যায় না, সর্বোচ্চ আদালতের রায় আর সর্বোচ্চ সিদ্ধান্ত এবং এটাকে বাধ্যতামূলকভাবে মেনে নিতে হবে।
এক্স্যাক্টলি।
এবং তিরানব্বই পার্সেন্ট যে কোঠা আছে, আমার কাছে ব্যক্তিগতভাবে আমার মত যদি হতো, আমার মতে সেটাকে হয়তো পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত করা যেত মেধায়, বাকি পাঁচ পার্সেন্ট কোঠায় রাখা যেত, এভাবে একটা গুঞ্জন ছিল।
হুম হুম হুম। এইভাবেই তো স্যার একটা গুঞ্জন ছিল।
তো যাই হোক, এটা যেহেতু সর্বোচ্চ আদালতের রায়, আমি এইখানে আমরা এটা বলতে পারবো না কোনো কথা, আমি এই বিষয়টাই আপনাদেরকে পরিষ্কার করে দিচ্ছি।
এক্স্যাক্টলি স্যার।
আর এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে আমি যে ছ হাজার পাঁচশো একত্রিশ জনের প্রতি আমি সহানুভূতি দেখাচ্ছি, ভাই এই সহানুভূতিটা কোঠার জন্য না, কোঠার পক্ষ হয়ে এই সহানুভূতি, কারণ আপনি তাদের অবস্থাটা বোঝার চেষ্টা করুন।
সহানুভূতি না।
আজকে তো একটা পবিত্র শবে বরাত, পবিত্র রজনী, আজকে আপনি তাদের অবস্থাটা একটু চিন্তা করুন। তারা জানতেন এটা, এইটা এখন যেহেতু আপনার এটার সাথে সংশ্লিষ্ট যাদের যারা ছিলেন তাদের তো সমালোচনা আমি করতে পারবো না, বা তাদের সমালোচনা করার মতো সুযোগ আমার, আপনি তাদেরকে দেবেন না তো দেবেনই না। তাদেরকে আপনারা দিলেন, নিয়োগপত্র কোথাও কোথাও দেওয়া হলো, তারা আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন। আমি শুধু ওই জায়গা থেকে তাদের মানে তাদের কষ্টের সাথে নিজেকে একটু মেলাতে চেয়েছিলাম, কিন্তু এইটার মানে যে আমি কোঠার পক্ষে না, আমরা কোঠার পক্ষে কোনোভাবেই না, কোনোভাবেই না।
এক্স্যাক্টলি।
বরঞ্চ আমরা চাই যে এই কোঠাটাকে আরও, যদি সর্বোচ্চ আদালত বলেই দিয়েছেন, যদি সরকার যদি চিন্তা করে বা সরকার যদি ভাবে, তাহলে এই কোঠাটাকে তারা পুনর্বিন্যাস করতে পারবেন। তো আমরা চাই এই কোঠাটা আরও পুনর্বিন্যাস হোক, অন্তত মোটামুটি পঁচানব্বই পার্সেন্টের less than less than five মানে পাঁচ পার্সেন্টের মতো কোঠা থাকুক।
exactly
এবং এই কোঠাটা যাদের দরকার, প্রকৃত যাদের দরকার তারা। এবং কোঠার বিষয়ে আমার আরেকটা পরামর্শ বলেন বা আমার নিজস্ব চাওয়া যেটা বলেন, এটা ইন্ডিয়াতেও আছে, এটা পাকিস্তানেও আছে, ইভেন দো এটা শ্রীলঙ্কাতেও আছে, আপনি উন্নত কান্ট্রিগুলোতে আছে, যে কোটা আপনি একবার জীবনে ব্যবহার করতে পারবেন।
স্যার, এটা খুবই সুন্দর।
এই এইটা এই প্রস্তাবটা
এই এই জিনিসটা স্যার অনেকে হয়তো ভাবেই নাই।
অনেকে হয়তো ভাবে নাই, কিন্তু আমার এই পরামর্শটা থাকবে। এবং যারাই আপনারা যারা কোঠা আন্দোলনের সাথে জড়িত আছেন, প্রাইমারি তৃতীয় ধাপের সাথে জড়িত আছেন, আপনারা যখন বিভিন্ন ফোরামগুলো পাবেন এবং ফোরামে যখন যাবেন এবং দায়িত্বশীল ব্যক্তি যাদেরকে পাবেন, আপনারা তাদের কানে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করবেন। সেভেন পার্সেন্ট কোঠা আছে থাকুক, এটা যেহেতু আদালতের রায় এবং সরকার এই বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নিতে পারবেন। কোঠা যেন একবার সে প্রাইমারিতে ভর্তি হওয়ার সময় সে কোঠা নেবে, সে কলেজে ভর্তি হওয়ার সময় সে কোঠা নেবে, সে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় সে কোঠা নেবে, সে চাকরিতে সে কোঠা নেবে, আবার তার কোঠাগুলো তার ছেলে মেয়ে নেবে।
এক্স্যাক্টলি।
এইটা যেন না হয়, একবার একটা কোঠা একবারই সে ব্যবহার করতে পারবে, সেটা সে যখন গিয়ে ব্যবহার করে, সে ভর্তি হওয়ার সময় যদি প্রাথমিকে ব্যবহার করে তাহলে তার কোঠাটা শেষ, অর্থাৎ একবারই সে কোঠাটা একবারই সে কোঠাটা ব্যবহার করতে পারবে।
একবার, হ্যাঁ,
আর প্রাইমারি তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট, গতকালকে আমরা যখন ভিডিওটা দিয়েছিলাম তখন অনেকেই মন্তব্য করেছেন যে আপনারা কি যেন হবে যে information Gap sir, হতে পারে সব ইনফরমেশন তো আমার কাছে থাকে না, কিন্তু আমি যে ইনফরমেশনটা দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে বৃহস্পতিবারে এটা প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর অর্থাৎ সরকার পক্ষ তারা চেম্বার জজ আদালতে আবেদন করেছেন।
gap sir.
চেম্বার এটাকে বলা হয় লিভ টু আপিল বলা হয়, এবং একই সাথে তারা আপিলের সাথে সাথে তারা মহামান্য হাইকোর্টের ছ তারিখের যে রায়টি আছে ছয় ফেব্রুয়ারি, ওই রায়টি স্থগিতের আবেদন করেছেন।
এক্স্যাক্টলি।
তো চেম্বার জজ আদালত খুব সম্ভবত রোববার এটার বিষয়ে শুনানি হতে পারে। তো চেম্বার জজ আদালত এটা এখন চেম্বার জজ মাননীয় চেম্বার জজ আদালতের উপরে নির্ভর করবে যে এটা তিনি কি করবেন, তিনি আপিল গ্রহণ করবেন কি না, বা তিনি এটাকে স্থগিত করবেন কি না, বা তিনি এটাকে কি ফুল বেঞ্চ শুনানির জন্য পাঠাবেন কি না, বা অন্য কোনো আপিলের ডিভিশনের অন্য কোনো বেঞ্চে পাঠাবেন কি না, এটা ওনার উপর মানে চেম্বার জজ আদালতের উপর নির্ভর করবে। এবং আরেকটা কারেকশন, কেউ একজন আমাকে মন্তব্য করেছিলেন, এই মুহূর্তে আমার তার নামটা মনে নেই, তবে আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। আমার একটা ইনফরমেশন গ্যাপ ছিল আবির, আমি যেটা বলেছিলাম যে আমি একটু নিউজটা একটু দেখেন, হ্যাঁ না নিউজটা একটু দেখ।
নারী কোটা স্যার,
এটা হচ্ছে আট ডিসেম্বরের একটা নিউজ, প্রাথমিক কোঠা না রাখতে উপদেষ্টা পরিষদে প্রস্তাব দিয়েছে মন্ত্রণালয়, বিধানচন্দ্র রায় মাননীয় উপদেষ্টা। তো সেইখানে মাননীয় উপদেষ্টা, আমার এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছে, ওইখানে মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি বলেছিলেন বিজ্ঞান কোঠা, বিশ পার্সেন্ট বিজ্ঞান কোঠা, বিজ্ঞান কোঠা, এখানে নারী কোঠার কথা তিনি বলেন নাই।
বিজ্ঞান কোটা স্যার।
তো যিনি এটা সংশোধন করে দিয়েছেন তাকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং আমরা সবসময় আশা করবো এভাবে আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিন।
ধন্যবাদ।
আর আমরা ওই যেটা বলি সবসময় ছোটোখাটো মানুষ, আবার আমরা ছোটোখাটোই মানুষ, এই কারণে ভুল হওয়াটাই আমাদের জন্য স্বাভাবিক। তবে ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত, এই ইন্টেনশনাল এবং আনইনটেনশনাল এইটা বলে একটা কথা আছে, তো আমাদের যে ভুলটা হয়েছে সেটা আনইনটেনশনাল ভুল হয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি।
আর এইখানে আরেকটা জায়গাতে আমি কোঠার পক্ষে, সেটা হচ্ছে যে প্রতিবন্ধী কোঠা।
জি স্যার, এটা এটা স্যার
হ্যাঁ, আমি মনে করি যে প্রতিবন্ধীদের এইটা আমি মনে করি যে তাদের অধিকার, কারণ আপনারা যারা সুস্থ সবল আছেন, আমরা যারা সুস্থ সবল আছি, আপনারা শুধু আপনাদের একটা চোখ বন্ধ করে রাখুন, বা মুখে একটু টেপ পেঁচিয়ে রাখুন, বা বা একটা হাত আপনারা বন্ধ করে রাখুন একটা, তাহলে বুঝতে পারবেন যে কেন প্রতিবন্ধীদের এই কোঠার পক্ষে আমি বলছি।
কেমন লাগে,
তো আপনাদের কাছে এই অনুরোধটা থাকবে আপনাদের, আমি যেটা বললাম, যখন আপনারা দায়িত্বশীল ব্যক্তিদের সাথে কথা বলবেন তখন আপনারা এই দুইটা প্রস্তাব তাদের কাছে রাখবেন যে কোটাটাকে যেন একবার ইমপ্লিমেন্ট করা হয়, আর দু নম্বর হচ্ছে প্রতিবন্ধীদের বিষয়টা যেন একটা ন্যূনতম হলেও এটা তাদের অধিকার। আমি মনে করি যে এটা তাদের প্রতি সহানুভূতি না, এটা তাদের পাওয়া উচিত, বা তাদের এটা পেলে আমাদের মনে হয় না যে আমাদের কেউই মনে হয় না যে এই জায়গাটা খারাপ লাগবে।
কারোরই খারাপ লাগবে।
বরঞ্চ আমরা তো মানে স্রষ্টার কাছে, যেমন আজকে যখন নামাজ পড়বেন তখন একটা সিজদা মানে ব্যক্তিগতভাবে একটা সিজদা আপনারা স্রষ্টার কাছে, আল্লাহর কাছে নত হবেন যে আল্লাহ আপনাকে সুস্থ সবল করে তৈরি করেছেন।
এক্স্যাক্টলি।
তো যাই হোক, শবে বরাতের আজকের এই রাতে, পবিত্র ভাগ্য রজনীর রাতে আমার মানে মানে প্রার্থনা থাকবে মহান আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের যার যে সমস্যা আছে, যে আমরা যে যে অসুবিধার মধ্যে আছি, মহান আল্লাহ তাআলা যেন তার অসীম রহমতের করুণায় বা তার অসীম করুণায় আমাদের এই বিপদ, এই বালা মুসিবত, এই অসুবিধা এগুলো থেকে উত্তরণ করে দেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।
এক্স্যাক্টলি। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলোচনা সমালোচনা তো চলতেই থাকবে, এর মাঝে ভুলে গেলে চলবে না। আমাদের একটি পরীক্ষা, আমাদের সামনে চাকরির পরীক্ষাও আসতেছে এবং আমাদের পড়াশুনোও করতে হবে। তো আমরা আপনাদের জন্য নিয়ে আসতেছি কিছু ক্লাস প্ল্যান। আপনাদের কোন ধরনের ক্লাস প্রয়োজন যদি আমাদেরকে জানাতেন তাহলে আমাদের খুব উপকার হতো। তাছাড়াও আমরা নিজেদের উদ্যোগে কিছু ক্লাস তৈরি করতেছি আপনাদের দেওয়ার জন্য, এবং আমাদের প্রাইমারি এবং এনটিআরসির পেড ব্যাচে ভর্তি চলমান আছে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।